তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রক্তদান শিবির। হাওড়া জেলার বসন্তপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের রক্তদান শিবির অনুষ্ঠিত হল পনেরোই ডিসেম্বর রবিবার। বসন্তপুর বাজার সংলগ্ন তৃণমূল কার্যালয়ে রক্তদান শিবিরটি অনুষ্ঠিত হয় বলে জানান বসন্তপুর অঞ্চলের চেয়ারম্যান কাজী শফিকুর রহমান। তিনি বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং বিধায়ক সমীর কুমার পাঁজার নির্দেশে রক্তের সংকট মেটাতেই আমাদের এই রক্তদান শিবিরের আয়োজন, যার উদ্বোধন করেন আমতা এক পঞ্চায়েত সমিতির সদস্য তথা হাওড়া গ্রামীণ জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক ধনঞ্জয় বাকুলি। পতাকা উত্তোলন এবং শহীদদের স্মরণের মাধ্যমে শিবিরের উদ্বোধন হয়। অনুষ্ঠানে ধনঞ্জয় বাকুলি ছাড়াও উপস্থিত ছিলেন উদয়নারায়নপুর পঞ্চায়েত সমিতির সভাপতি কল্যাণ গায়েন, জেলা পরিষদের সদস্য মনোজ দলুই, জেলা পরিষদের সদস্যা সালমা খাতুন, তৃণমূল নেতা সেকেন্দার মোল্লা, বসন্তপুর অঞ্চলের প্রধান সোমা হাসান, উপপ্রধান রীতা দলুই, বসন্তপুর অঞ্চল যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি দিব্যেন্দু মাঝি সহ অন্যান্য বিশিষ্ট অতিথিরা। ধনঞ্জয় বাকুলি বলেন, আজকের রক্তদান শিবিরে এলাকায় মানুষের কাছ থেকে ব্যাপক সাড়া মিলেছে। প্রায় দেড়শো জন রক্তদাতা রক্তদান করেছেন, যার মধ্যে পঞ্চাশ জন মহিলাও ছিলেন। শরৎচন্দ্র মেডিকেল কলেজ ও হাসপাতালের ব্লাড ব্যাংক আজকের রক্তদান শিবির থেকে রক্ত সংগ্রহ করেন।
প্রত্যেকে জানি আর কয়েকটা দিন বাদে সারা পশ্চিম বাংলার তৃণমূল কংগ্রেসের পয়লা জানুয়ারি প্রতিষ্ঠা দিবস। যে আর কয়েকটা কয়েকটা মাস বাদে গ্রীষ্মকাল, এই রক্তের যোগানের জন্য সারা পশ্চিম বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে রক্তের ঘাটতি মেটাতে হবে। সর্বস্তর থেকে পুলিশ প্রশাসন, ব্লক অঞ্চল থেকে শুরু করে বিভিন্ন ক্লাবের মাধ্যম দিয়ে আজকে আমরা সমাজে রক্তদান শিবির করে থাকি। করছে মুহূর্ত মানুষের পাশে থাকার জন্য আমরা দেখেছি বিভিন্ন রাজপথে প্রতি তিন মিনিট অন্তর একটা করে অ্যাক্সিডেন্ট হয়ে থাকে। সেই রক্তের যোগানের জন্য আজকে পশ্চিম বাংলার সমস্ত পুলিশ লাইন থেকে শুরু করে আমাদের এই রক্ত বসন্তপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস আজকে এখানে করছে। শুধু বসন্তপুর অঞ্চল নয়, উদয়নারায়ণপুরের আমাদের প্রাণপ্রিয় বিধায়ক সম্মানীয় সমীর কুমার পাঁজা তার নেতৃত্বে তথাকথিতভাবে আমাদের জেলার এমনি নির্দেশ আছে প্রত্যেকটা অঞ্চল এবং ক্লাব সহ আমাদের রক্তদান করতে হবে, আমরাও করব। উদয়নারায়নপুর কেন্দ্র তৃণমূল কংগ্রেসও করবে। সেই জায়গা থেকে শুধু আপনাদেরকে বলবো, তোমার রক্তে বাঁচতে পারে আমার প্রাণ। রক্ত কারখানায় তৈরি হয় না, রক্ত একটা কলস অফ নেচার সিস্টেমে মানুষের রক্তে মানুষের প্রাণ বাঁচে। কে হিন্দু কে মুসলমান দেখার দরকার নাই। রক্তের কোনো কালার কালার জাত হয় না, কোনো পাত হয় না। তাই সকলকে আমার আগাম শুভবর্ষ, শুভ ইংরাজি নববর্ষের তথা প্রতিষ্ঠা দিবসের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, সমীর পাঁজা জিন্দাবাদ।
রক্তদান উৎসব প্রতি বছরই বসন্তপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস পরিবার মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শিত পথে এবং বিধায়কের, আমাদের সকলের প্রিয় বিধায়ক সমীর পাঁজার নির্দেশে তারা সংগঠিত করে এবং আজকে এই যে উদ্বোধন, তার সাথে সাথে আজকের দিনটাকে স্মরণীয় হয়ে রইল এই রক্তদান উৎসবটা এবছর এই দিনটা করা হয়েছে।
কতজন রক্তদান করলো?
আনুমানিক প্রায় দেড়শো জনের মতো রক্তদান করবে।
আচ্ছা, এই যে বিশেষ ভবন, মানে দলীয়গতভাবে এখান থেকে কি আগামী দিনে আরো কাজকর্ম করার এরকম কি কোনো পরিকল্পনা আছে?
হম আমাদের বিধায়ক দেখুন, এখানে আমরা আমাদের নেতা, আমাদের হাওড়া গ্রামীণের চেয়ারম্যান, উদয়নারায়ণপুরের বিধায়ক সমীর পাঁজার নির্দেশিত পথেই দল পরিচালিত হয় এবং তার নির্দেশক্রমেই আমরা আশা করছি যে আমাদের সুবিধা হলো এই কার্যালয় থেকে শুধু এই অঞ্চল নয়, আরো আশেপাশে চার পাঁচ অঞ্চল নদীর এপারে আছে যেগুলো, সেগুলো এখান থেকে আমরা বিধায়কের নির্দেশ মতো এবং তার নেতৃত্বে আরো সুন্দরভাবে পরিচালিত করতে পারবো দলের কাজকর্ম।
যে সারা বছর মানুষের পাশে থাকা, এই যে রিসেন্ট যে ভোট গেল তাতেও উদয়নারায়নপুর কেন্দ্র অনেকটা এগিয়ে, তারপরেও মানুষের পাশে আপনারা আছেন, কি বার্তা মানুষের কি বার্তা দেবেন এই যে সামনে নির্বাচন আসছে আবার?
দেখুন, শুধু নির্বাচন কেন্দ্রিক দল তো তৃণমূল কংগ্রেস না, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের সকলে জননেত্রী, দেশনেত্রী, বাংলার সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং অভিষেক ব্যানার্জি আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তার সেনাপতিত্বে এবং সর্বোপরি আমাদের হাওড়া গ্রামীণের চেয়ারম্যান প্রিয় বিধায়ক সমীর পাঁজার নেতৃত্বে আমরা সবসময় তার তাদের নির্দেশিত পথে আমরা সবসময় মানুষের সাথে, মানুষের পাশে, উন্নয়নের কর্মযজ্ঞে এবং তাদের জীবনের দৈনন্দিন জীবনের সাথে আমরা যুক্ত থাকি।
আজকে
আমরা সেটাই আমাদের একমাত্র লক্ষ্য। ওরা স্বাভাবিকভাবেই মানুষ আমাদের উজাড় উজাড় করে তাদের সমর্থন, শুভেচ্ছা, দোয়া, সালাম আমাদের তাদের পাই। তাদেরকে আমাদের অনেক কুর্নিশ, অনেক ধন্যবাদ, অনেক কৃতজ্ঞতা, অনেক শুভেচ্ছা, অনেক সালাম।
আজকে দাদা, আজকে আপনাদের এই অঞ্চলে রক্তদান শিবির, প্রায় একশো তিরিশ জন মতো রক্তদান করেছেন, দলীয়গতভাবে প্রোগ্রাম, নতুন নবনির্মিত হল উদ্বোধন, মানে আপনাদের কার্যালয় উদ্বোধন, কি বলবেন?
কার্যালয় উদ্বোধন আমরা প্রত্যেক বছরই রক্তদান শিবির করে থাকি, সেই অনুযায়ী আমরা ফার্স্ট জানুয়ারি এটা করতাম। এবারে যেহেতু আমাদের পার্টি অফিস উদ্বোধন হলো আজকে, সেই জন্যই আমরা এই প্রোগ্রামটা আজকের দিনেই রক্তদান শিবিরটা করে নিলাম।
নতুন যে ভবন আপনারা করলেন, এই ভবন থেকে আপনারা কি ধরনের কাজকর্ম করতে চান যে সাধারণ মানুষের কাছে পৌঁছানোর জন্য?
সাধারণ মানুষের সঙ্গে আমরা সব সময় থাকি, কারণ হচ্ছে মমতা ব্যানার্জি উন্নয়ন, সমীর পাঁজার যে উন্নয়ন, এই উন্নয়ন নিয়েই আমরা সব সময় সাধারণ মানুষের পাশেই থাকি। যার জন্য দু হাজার চব্বিশ সালে আমাদেরকে উজাড় করে ভোট দিয়ে আমাদেরকে উন্নয়ন কেন্দ্রের সেকেন্ড পজিশনে প্রত্যেকটা গ্রামবাসী ভোট দিয়ে আমাদের সেকেন্ড পজিশনে রেখেছে।
আপনার নাম?
আমার নাম কাজী শফিকুর রহমান, আমি আমতা ওয়ান কৃষির কর্মদক্ষ।
আচ্ছা, দেখা গেল নতুন ভবন আজকে আপনাদের যে শুভ উদ্বোধন হলো, এখানে আপনাদের মহিলা রক্তদাতার সংখ্যা চোখে পড়ার মতো, একটা উৎসাহ নেই, কি বলবেন,
কেমন সাড়া পেলে?
বিষয়টা হচ্ছে আমাদের নেত্রী, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বদা যে সমস্ত প্রকল্পগুলো করেছেন, মহিলাদেরকে একটু প্রাধান্য দিয়েছেন। বিগত দিনে যে নির্বাচন দেখেছেন, সারা বাংলায় মহিলারা উজাড় করে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়ে কিন্তু নির্বাচিত করেছেন। সেই জন্য আজকে সার্বিকভাবে মহিলাদেরকে উন্নয়ন, মহিলাদেরকে আগিয়ে আনার জন্য ওনার যে উদ্যোগ, সেই উদ্যোগকে পাথেয় করে আমরাও আজকে মহিলাদেরকে বেশি বেশি করে আমন্ত্রণ জানিয়েছিলাম। সেই সঙ্গে সঙ্গে আজকে আমরা আনন্দিত যে আমাদের প্রিয় বিধায়ক মাননীয় সমীর কুমার পাঁজা আমাদেরকে নির্দেশিকা দিয়েছিলেন যে একটা রক্তদান শিবির করার জন্য। সেই সঙ্গে সঙ্গে আমরা সেই নির্দেশিকাকে আমরা পাথেয় করে আজকে আমরা এই রক্তদান শিবির, সেই সঙ্গে সঙ্গে দলীয় যে কার্যালয়, সেই কার্যালয়টাকে নতুনভাবে আমরা করতে পেরেছি এবং দ্বিতলে আমরা দ্বার উদ্ঘাটন করেছি আমাদের আমাদের নেতা ধনঞ্জয় বাকুলির মাধ্যমে। আমাদের যে মানুষের সঙ্গে থাকা, মানুষের পাশে থাকা, আমাদের যে মূল লক্ষ্যটা, সেটা আরো বেশি বেশি আমরা করতে পারবো এই দ্বিতল মানে উদ্বোধনের মাধ্যমে। আমরা হাসান সামিউল্লাহ, সভাপতি, বসন্তপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস।
আপনার নাম পরিচয়?